আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কিনে আসছি দেখেন চারশো আশি টাকায় জয়পুরি কটন থ্রি পিস, গরমের আরাম কেউ মিস করবেন না। এখানে প্রায় বারোটার মতো ডিজাইন পাবেন, চারটা করে কালার, একবার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে, একেবারে দেখার মতো কালেকশন। এগুলো খুবই সুন্দর কালেকশন, চারটা কালার থাকবে। এই দেখেন চারটা করে কালার, চারোটা কালারই কিন্তু খুলে দেখাবো না, যে কোনো একটা কালার আমি খুলে দেখাবো। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কালার থাকবে। ব্ল্যাক কালারটা খুলে দেখাবো, ব্ল্যাকটার মধ্যে এই দেখেন খুবই সুন্দর ড্রেস, আর এটাও কিন্তু পার করা থাকবে। আর এগুলো চারশো আশি টাকায় আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। তবে এগুলো চার পিসের সেট ধরে নিতে হবে, এগুলো সেট ভাঙা দেওয়া যাবে না। প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে আপনার আড়াই গজ থেকে একটু কম, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত থেকে একটু কম, ঠিক আছে? বুঝে শুনে অর্ডার করবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর, বাসায় পরার জন্য সবচেয়ে আরামদায়ক একটা বেস্ট কালেকশন। মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র চারশো আশি টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আর এই যেটা একটা হাতার পাড়, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র চারশো আশি টাকায় চার পিসের সেট, সেট ধরেই কিন্তু নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু ভেঙে দেওয়া যাবে না, এক পিস দুই পিস এরকম ভেঙে দেওয়া যাবে না, যে এটাতে একটা ওইটাতে একটা এইভাবে নেবেন, দেওয়া যাবে না। এটা চার পিস, চার পিসে নিতে হবে, চারটা কালার, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টাও থাকবে আড়াই গজ একটু কম, মানে যতটুকু কাপড় লাগে ঠিক ওই পরিমাণ মতোই কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত থেকে একটু কম, যেটা আপনার অনায়াসে একটা মানুষের, সুস্থ সবল মানুষের হয়ে যাবে। খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার। এই যে এটা হচ্ছে একটা কালার, এই এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর কালার। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর জামদানি স্টাইলের ডিজাইন, একেবারে দেখার মতো একটা প্রিন্ট, মাত্র চারশো আশি টাকা। একেবারে ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা মানে বাসায় ব্যবহার করার জন্য সবচেয়ে আরামদায়ক একটা কাপড়। প্যান্টের কাপড়গুলো পাবেন একেবারে পিওর কটনের মধ্যে, খুব ফাইন কাপড়। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দেখেন মোটামুটি অনেক বড় ওড়না। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে আর একটা কালার, মাত্র চারশো আশি টাকা। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন, চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেস। খুবই সুন্দর ডিজাইন, যেটা হচ্ছে পার করা থাকবে, খুবই সুন্দর প্রিন্ট, একেবারে দেখার মতো ড্রেস। মাত্র চারশো আশি টাকায় প্যান্টের কাপড়, চারটা কালার। যারাই নেবেন চার পিসের সেট ধরে অর্ডার করবেন, সেট ধরে অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন খুব সুন্দর ডিজাইন, বাসায় ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক কাপড়, বাসায় ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক একটা কাপড়, পিওর কটনের মধ্যে চারশো আশি টাকা। এটা একটা কালার, এই দেখেন এই যে একটা কালার, চারোটা কালারই দেখার মতো সুন্দর। এইটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা পাটটা দেখেন অনেক সুন্দর, ব্যবহার করলে বুঝতে পারবেন কাপড়গুলো কতটা আরামদায়ক, কতটা সুন্দর। হচ্ছে প্যান্ট আড়াই গজ থেকে একটু কম, আর ওড়নাটা পাঁচ হাত থেকে একটু কম, কিন্তু কাপড় যে পরিমাণ কাপড় দেওয়া আছে একটা সুস্থ সবল মানুষের একবার আরামসে হয়ে যাবে, আর একেবারে আরামদায়ক। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, খুব সুন্দর। মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় পেয়ে যাবেন, চারশো আশি টাকায়। অনেক সুন্দর কালেকশন কিন্তু, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। এটা দেখেন ছোট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, চারশো আশি টাকা পার করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ডিজাইনটা। অনেক সুন্দর হিট কালেকশন, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন, চারশো আশি টাকায়। এই যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালারই একেবারে অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র চারশো আশি টাকা। খুবই সুন্দর কাপড়, অনেক আরামদায়ক কাপড়, ব্যবহার করতে আরাম, কাপড়গুলো দেখতেও সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। যারাই নেবেন চার পিসের সেট ধরে অর্ডার করবেন, চার পিসের সেট, সেটের নিচে কেউ অর্ডার করবেন না। খুবই সুন্দর ড্রেস, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, খুব সুন্দর কালেকশন। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, চারটা কালার, চারোটা কালারই সেরা কালেকশন। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালার। এইটা দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র চারশো আশি টাকায়। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব ভালো কাপড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, মাত্র চারশো আশি টাকা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, চারশো আশি টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র চারশো আশি টাকায়। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার, একটা কালার, দুইটা, তিনটা, চারটা কালার দেখিয়ে দিলাম। এই দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর হিট কালেকশন। পাটটা দেখেন কত সুন্দর, চুন্ডি প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। কিন্তু প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, ইউনিক। হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর হিট কালেকশন। প্রাইস মাত্র প্রাইস দেবো আপনাদেরকে কত, চারশো আশি টাকা। চারশো আশি টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা কালার, কালো, গ্রিন, এই যে হচ্ছে মেরুন। অসম্ভব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর হিট কালেকশন। প্রাইস একেবারে নাগালের মধ্যে পেয়ে যাবেন চারশো আশি টাকা, চারশো আশি টাকা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একেবারে অস্থির ডিজাইন, অস্থির কালেকশন। চারশো আশি, চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারশো আশি। তবে সবাইকে রিকোয়েস্ট করে বলবো, চার পিসের নিচে কেউ অর্ডার করবেন না, চার পিসের নিচে কেউ অর্ডার করবেন না। ওড়নাটা পাঁচ হাত থেকে একটু কম, আর প্যান্টের কাপড় আড়াই গজ থেকে একটু কম, মানে যতটুকু লাগে একটা মানুষের, সুস্থ সবল মানুষের, ঠিক ওই পরিমাণ মতো কাপড় দেওয়া আছে। কাপড়গুলো অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে হাতে পেয়ে কিন্তু টাকাটা দিবেন। কাপড় নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। এইটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ডিজাইন, বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন, যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। তবে চার পিসের নিচে কেউ দয়া করে অর্ডার করবেন না, সেট বাই সেট নেবেন, ঠিক আছে? কারণ এগুলো লাভ খুব সীমিত, ভেঙে দেওয়া যাবে না। এই দেখেন অনেক সুন্দর কালেকশন, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন, চারশো আশি টাকায় অনেক সুন্দর ড্রেস। কালারটা দেখিয়ে দিচ্ছি, যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাইছি, বারোটা ডিজাইন, বারোটা ডিজাইনই কিন্তু আপনাদের কাছে ভালো লাগার মতো হয়েছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পাটটা দেখেন খুবই সুন্দর, এটা আপনার যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই যে হচ্ছে প্যান্ট, আমি আবারও বলে দিচ্ছি লাস্ট কালার লাস্ট ডিজাইন। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ থেকে একটু কম, আর ওড়নাটা পাঁচ হাত থেকে একটু কম, আর কামিজটা ফ্রি সাইজ। বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? এ দেখেন খুবই সুন্দর কাপড়, কাপড় রং কষের হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. আমি এটা কালারটা দেখিয়ে শেষ করে দেবো ভিডিওটা। এই দেখেন সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। এটা একটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।